চলুন ব্লগটা স্টার্ট করি। এখন বাজে সকাল দশটা। দশটার সময় যে দশটার ফুল ফুটেছে, কত সুন্দর। ছাতে তো আরও ভর্তি ফুটেছে। এটা একটা ছোট্ট দইয়ের খাপে মানে বাটিতে লাগানো আছে, এত সুন্দর ফুল ফুটেছে। ছাতে আরও রকম রকম ফুল ফুটেছে। এখানেও লাগিয়েছি, কিন্তু এতে এক গাদা চারা লাগিয়েছিলাম রকম রকম, সব সে কাঠবেড়ালি খেয়ে গেছে। সুইটু একটা মগে করে জল দে তো বাবা, একটু জলটা দিয়ে দিই। এটাই লাল আছে শুধু। তো নিচে গেছিলাম, চা ফা খাওয়া হয়ে গেছে। রাত্রে ঘুগনি করেছিলাম, সেটাই আছে। মুড়ি আর ঘুগনি খাওয়া হবে। ছেলে এখন ঘুমোচ্ছে, স্কুল বন্ধ। মেয়ে সারা রাত জ্বর ছিল, কম্পিউটার ছিল, যেতে পারেনি। এখন উঠে একটু খেয়ে দিয়ে পড়তে বসেছে। এই যে চশমা তোমার এখানে, চশমা এখানে আছে গো। তো যেমনি মামা মাসি সব শুনছে, বলে এসিতে শু না বেশি করে। এসিতে শোয়ার সঙ্গে কী সঙ্গ, এসিতে তো সব দিনই শোয়। ওয়েদারটা কদিন খারাপ হয়েছিল না, ব্যাস তার জন্য দু ভাই বোনকে ঠান্ডা লেগে গেছে। ছাতেরগুলো ওর বাবা জল দিয়ে এসছে, আমি যাইনি, এত রোদ। এই গাছটাই একটু আগে দিয়েছিলাম জল। এগুলাকে প্ল্যান আছে এখানে ঝুলাবার, এই যে এইভাবে ঝুলাবার প্ল্যান আছে, দেখা যাক। যা রোদ, জানলা খুলে রাখা যাবে না। দেখো ফুলগুলা গোলাপ ফুলের চেয়ে ভালো হয়েছে। এখন রোদে গোলাপ ফুলগুলো ফুটছে, এর থেকেও ছোটো ছোটো। জেঠিমা ছাদ থেকে কি গাছ ফেলে দিচ্ছে, নয়নতারা গাছ ফেলে দিল। এগুলা ভিজিয়েছি, তা বলে এটা মেয়েকে ছেলেকে খাওয়াবো না, এটা খাওয়াবো আমার বুলবুলি পাখিকে। সারাদিন তো ফুরুত করে না উড়ে যায়, এখন খুব উড়তে শিখেছে। উড়বি না একবারে, উড়বি না একবারে, ক্যাঁ ক্যাঁ করছে, যেদিক সেদিক দিয়ে উড়ে পালিয়ে যাবি, তোর মা আমাকে এসে গাল দিবে। চুপ করে বস, আমি আমি একটু মুড়ি খাইয়ে দিই, বাদ বাকি ওর মা এসে সারাদিন যখন তখন আমি খাঁচাতে রাখি তো, ওর মা বাবা এসে খাইয়ে দিয়ে যায়। ফুরুত করে উড়তে শিখেছে, মানে খাবি কি ঝাঁঝেই মরে যাবি। ফুরুত করে উড়ে যাচ্ছে, একা একা উড়ে গেলে তোকে কাকে খেয়ে নেবে যে। ওকে আমি একটু খাইয়ে খাঁচাই দিয়ে দেবো, এবার ওর মা যখন আসবে তখন খাওয়াবে। আমার বোনপোদের কি পছন্দ আমার পাখিকে। আমি এমনি ভিডিও ছাড়বো, ওরা দেখবার জন্য বসে থাকবে। এই এক্ষুনি বাটিটা পড়ে যেত, খা। এই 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 খক খক করে খাচ্ছে, খা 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 রে। ওর মায়ের কথা মনে পড়ছে, তোর মা আসবে সারাদিন খাবে। ওর মা একটুখানি কেঁচো এনে খাইয়ে দিচ্ছে, একটুখানি গাছের পা পোকা এনে খাইয়ে দিচ্ছে। কালকে তো দেখলাম একটা ছোটো বাচ্চা টিকটিকি এনে খাইয়ে দিচ্ছে। ওদের কোনো বাজ বিচার নেই, সব খায়। আমি একটু মাছ পরশু দিনকে মাছ ভেজে খাওয়াতে গেলাম, তখন খেলো নি। তারপরে দেখছি ওই চিংড়া খাচ্ছে। ওফো, ঠোঁটে জোর হয়েছে তোর। এখন খাইয়ে খাঁচায় দিয়ে দেবো, আর খাঁচা থেকে কুলুকে বার করে দেবো, আমার খরগোশটাকে বার করিয়ে ট্যাঙ্কির তলায় ছেড়ে দেবো। ও তার ফাঁকা ছাতে ট্যাঙ্কির তলায় ঠান্ডায় বসে থাকবে, খেলা করবে। খা রে, ওরে খা রে।
আর খাবে না, ওর মায়ের কথা মনে পড়ছে। গোটা ঘর ফুরুত ফুরুত উড়ছে বেশ। উড়ে উড়ে দেখি দে তো একটু। এই যে উড়তে পেরে গেছে, উড় ওরে উড় না। এই বাথরুমে যে পড়ে যাচ্ছু, স্নান করতে যাচ্ছু নাকি? তুই কি স্নান করতে যাচ্ছু? বাথরুমে স্নান করতে যাচ্ছু? হ্যাঁ, উড় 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 দেখি। রুম বন্ধ, কোনখান থেকেও বেড়াবার জায়গা নেই। চুপ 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 চুপ। চল ওকে খাঁচাই দিয়ে দিই। কে পাখিটা বড় হচ্ছে বলে রগা হয়ে যাচ্ছে তোর ভাইয়ের মতন। কই তুই বাবু? এই যে রেখেছি হাতে, খরগোশকে বের করে দেবো। খরগোশ বাবু বেরিয়ে যাবে আর এই বাবু ঢুকে যাবে খাঁচায়। দিয়ে ঢুকে ও দুজনে বেড়াবার জন্য অস্থির। বের করাচ্ছি তোকে, বের করাচ্ছি দাঁড়া। আর তোকে খাঁচায় ঢুকাচ্ছি দাঁড়া। ছুটিস না, ঘর ঢুকিস না। হাঁকান হাঁকান ওকে, হাঁকান কুলুকে হাঁকান। চল ছাদ চল, ছাদ চল। আবার ছুটু ঘর ঢুকে গেল। খুব সাহস। চল ছাদে চল, হাগু করতে হবে, হিসু করতে হবে, চল ছাদে চল। আরে চল না, পালিয়ে গেছে ছাদকে। আবার ওদিকে ঢুকে কুলি। চলো ফাঁকা ছাদে চলো। এটাকেও ফাঁকা ছাদ ভেবেছে। পাখিকে এখানে রেখে দিচ্ছি, ওর মা তার জানলা দিয়ে আসবে আর ওকে খাওয়াবে। বস এক্ষুনি মা আসবে, খাবি। ও মায়ের অপেক্ষায় কুকু কুকু করছে। এগুলি ছাদ চল, ছাদ চল, ছাদ চল। ছাদে এত রোদ, সব ভালো ভালো যে গাছগুলো রোদ রোদ পছন্দ করে না সেগুলাকে ফাইনালি আমি ঘর ঢুকিয়ে দিয়েছি। রোদে সব নষ্ট হয়ে যাচ্ছিলো, গোলাপ ফুলগুলা, তারপরে ওই পাতাবাহারি গাছগুলো। আর যারা রোদ সহ্য করতে পারে তাদেরকে আমি ফাঁকা ছাতেই রেখে দিয়েছি। ওরে বাবরে কী রোদ! ওই যে বাবা জল দিয়ে গেছে একটু আগে। কুলু চলে গেল ট্যাঙ্কি। কুলুকে দুটি ঘাস খেতে দিয়ে দিয়েছি। এই মানি প্ল্যান্টটা কত সুন্দর বাড়ছে, কিন্তু মানি প্ল্যান্ট নাকি নিচের দিকে যেতে নেই, উপর দিকে তুলতে হয়। কত কাজ আর করবো। মাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, সেই দার্জিলিং যাওয়ার কয়েকদিন আগে হয়েছিল। দেখে লুকিয়ে যাচ্ছে টুকটুক করে। চুপ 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 চুপ, কুক কুক করিস না, মা আসবে এক্ষুনি, চুপ। তো রান্না বান্না আমার হয়ে গেছে। মেয়েকে নিয়ে একটু ডাক্তারখানা গেছিলাম, একটু দেরি হয়ে গেল রান্না করতে। এদিকে মাছের ঝোল, একটু চচ্চড়ি, একটু খেটা শাক ভাজা আর একটু আলু পোস্ত, ব্যাস এই রান্না হয়েছে আজকে। এবার ওদেরকে খেতে দেবো। খেয়ে দিয়ে মেয়ের ওষুধ আছে, তাকে ওষুধ খাওয়াতে হবে। কে ও একটা মাছ মরে গেছে তাই দিয়ে আকে বলছি, থাও থাও আর দেখতে হবে না।
দেখবি দেখাচ্ছি ওকে, শুধু ওকে দেখাবো।
তো দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, গলাতে আওয়াজ বেরাচ্ছে না এখন। ঘুম থেকে উঠে মনে পড়লো কদিন আগে না মা রজনীগন্ধার কতগুলো চারা দিয়েছিল, তিন চার দিন হয়ে গেল, চিকচিকাতেই পড়েছিল। আমি এবার ওই রজনীগন্ধার চারাগুলাকে নিয়ে এসেছি লাগাবো বলে। বেশ আজকে একটু বাতাস দিচ্ছে ফাঁকা ছাতে, নাহলে অন্যদিন কেমন গুমোট হয়ে থাকে।
মা
কি বলছো বাবু?
মা আমি বলছি যে আমি
গাছগুলো কেমন ঝিমিয়ে গেছে। এটা থোপা টগরের গাছটা।
ও মা, তুমি ভেবেছিলে ফুল ফুটবে এখানে, এই যে
কোনখানে? হ্যাঁ এটা বেলা ফুল বাবা, খুব সুন্দর গন্ধ। শুং শুং, আহা হা।
ও ওই যে এখানে ফুল ফুটেছে।
হ্যাঁ অনেক ফুল ফুটেছে, দেখেছি সবাইকে। এই রজনীগন্ধার গাছগুলো লাগিয়ে দিই, ততক্ষণকে সন্ধ্যা হয়ে যাবে একটা একটা টুঙে টুঙে লাগাতে লাগাতে। তো সন্ধ্যাবেলা মেয়ে পড়তে চলে গেছে সাতটার সময়। এখন চা করেছি, ছাদ থেকে নেমে আসতে অনেক দেরি হয়ে গেছে। মেয়ে পড়তে গেল, আমি তখনই নেমে এলাম। একটু চা আর পাঁপড় করেছি। ছেলে এই যে হোমওয়ার্ক করতে বসেছে, হোমওয়ার্ক না ছুটির কাজ। খাও, আচ্ছা ঠিক আছে লাও।
না এক সেকেন্ড,
ছুটির জেরক্স দিয়েছে অনেকগুলো, সেগুলাই করতে বসেছে। বিস্কুট খাবি?
বিস্কুট দেখো,
তার ভাইকে আর করিস নি সুইটু, তার ভাইকে মেরে বকে করাচ্ছিলাম বলে সে ভাইয়ের ছুটির কাজটা তার দিদি করে দিচ্ছে। এত কাজ দিয়েছে না, বলছে ভাই মার খেতে খেতে শেষ হয়ে যাবে, তার চেয়ে ভালো আমিই করে দিচ্ছি। কিছুটা দুপুরবেলা করিছে, তাও দেখি না এত বাকি আছে। ছেড়ে দে বাবা, আর করতে হবে না তোকে, ছেড়ে দে। তুই তোর পড়া করবি, যা যা,
আর করবো না, একদমই না, না।
তুই লিখবি, আয় চলে আয়।
হ্যাঁ।
খুব বাহাদুর, উঠো।